الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا نبي الله. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى. إلى آية أخرى. قال النبي صلى الله تعالى عليه وسلم: رأيت ربي عز وجل في صورة أحسن صورة. وقال أيضا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا. এ দুনিয়া পড়ে রবে, আমরা একদিন থাকবো না, সবাই আমায় বলে যাবে নবী গো আপনি বইলেন না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত মুআজ্জাজ মুহতারাম দিগার উলামায়ে কেরাম, সকলের প্রতি আমার আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদিও সময় কম, যার জন্য সকলের নাম নেওয়া আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আমি ছোট মানুষ, 2-4 মিনিট আলোচনা করব। 2-4 মিনিট 10 মিনিট যতটুকু আমার বরাদ্দ আছে এই সময়টুকু আমি আলোচনা করব। কিন্তু আমি যে আলোচনাটুকু করব, আমি অনুরোধ করব যে অল্প সময় আমরা অনেক আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আচ্ছা, এই মাসটার নাম কি? রজব মাস। এই মাসটার নাম কি? রজব মাস। এই মাসে আমাদের নবী রহমাতাল লিল আলামিন মিরাজ শরীফে আমার আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছিলেন না কি আমার নবীজি গিয়েছিলেন? কথা বলেন, আমার আল্লাহ কি নবীজিকে মেরাজে নিয়েছেন না কি আমার নবীজি গিয়েছে? আমার নবীজিকে আমার আল্লাহ রাব্বুল আলামিনে মেরাজে নিয়েছিলেন। শুনেন, বাবা আদম সফিউল্লাহ থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী এবং রসুলকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিনকে যেইভাবে মেরাজ করিয়েছেন, এইভাবে বাবা আদম সফিউল্লাহকে মেরাজ করান নাই, ঈসা রুহুল্লাহকে মেরাজ করান নাই, ইব্রাহিম খলিলুল্লাহকে মেরাজ করান নাই, মুসা কালিমুল্লাহকে মেরাজ করান নাই। একমাত্র আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিনকে আমার আল্লাহ রাব্বুল আলামিন মেরাজ করিয়েছিলেন। সেই জন্য সেই নবীর উম্মত হিসাবে আমরা সকলে উচ্চ আওয়াজে শুকরিয়া স্বরূপ সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি জানতে চাই, আমি আকীদা স্পষ্ট করতে চাই, আমার নবীজি কি আমার আল্লাহকে দেখেছিলেন? কথা বলেন, সৎ চোখে আমার নবীজি কি আমার আল্লাহকে দেখেছিলেন?
কথা বলেন, দেখছিল কিনা বলেন? যদি আকীদা থাকে যে আমাদের নবী রহমাতাল লিল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেছিলেন, এই আকীদা যাদের আছে তারাই হক, তারাই হক, তারাই হক। যারা বলে আমার রাসূলুল্লাহ আমার আল্লাহকে দেখেন নাই, এটা ভ্রান্তিকর আকীদা। যারা এ কথা বলবে তাদের নামাজের কোনো মূল্য নাই, রোজার কোনো মূল্য নাই, হজের কোনো মূল্য নাই, যাকাতের কোনো মূল্য নাই, টুপির কোনো মূল্য নাই, আজকাল জুব্বা কোনো ইবাদত বন্দিগির কোনো মূল্য নাই। কেননা ইবাদত বন্দিগির মূল আমার নবী রহমাতাল লিল আলামিন, নামাজের মূল, রোজার মূল, হজের মূল, যাকাতের মূল। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাদেরকে যত ধরনের জানি এবং মালি ইবাদত দিয়েছে, সমস্ত ইবাদতের মূল তিনি হলেন নবী মুহাম্মদ রাসূল, ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, হযরত মাওলানা মুফতি তৌফিকুল ইসলাম সাহেব।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এই জন্য কবি বলেছেন, আসলে ঈমান, রূহে কুরআন, মগজে দ্বীন, হাসতে হুব্বে রহমাতাল লিল আলামিন। আমার নবী হলেন ঈমানের আসল, আমার নবী হলেন কোরআনের মূল। আমার নবীজি যদি সশরীরে মেরাজের মধ্যে গিয়েছে, এ আকীদা যদি আপনার আমার না থাকে, আপনার আমার ঈমান পরিপক্ক না, ঠিক কিনা বলেন? এই জন্য আকীদা রাখতে হবে। আমার নবীজি আমার আল্লাহকে চক্ষু মুবারক দিয়ে দেখেছিলেন, ঠিক কিনা বলেন? আমার বাবারা বন্ধুরা জানেন, আমার নামের সাথে রেজভি লাগানো আছে রে বাবা। আমরা দলিল ছাড়া কোনো কথা বলি না। মেশকাতুল মাসাবির 69 পৃষ্ঠার মধ্যে রয়েছে। আমার বাবারা বন্ধুরা, ইমাম আল ওলিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি মেশকাতুল মাসাবির 69 পৃষ্ঠার মধ্যে হাদিস কানা নকল করেছে। আমার বাবারা বন্ধুরা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, ফারাইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরা। আমার নবী রহমাতাল লিল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আমার আল্লাহকে দেখেছি। কিভাবে দেখেছেন আমার নবী নিজেই জানেন, আমার নবী ছাড়া আর কেউ জানে না। আমার নবী দেখেছেন, কিভাবে দেখেছেন আমার নবীজি ভালো জানেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখা দিয়েছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আমার নবী রহমাতাল লিল আলামিনকে কিভাবে দেখা দিয়েছেন, কিন্তু আকীদা রাখতে হবে আপনার নবী আমার নবী রহমাতাল লিল আলামিন আমার আল্লাহকে সশরীরে স্বচক্ষু মুবারক দিয়ে আমার নবী রহমাতাল লিল আলামিন আমার আল্লাহকে দেখেছিলেন, ঠিক কিনা বলেন? কিন্তু আমার আল্লাহকে বাবা আদম সফিউল্লাহ স্বচক্ষে দেখেন নাই, বাবা ইব্রাহিম খলিলুল্লাহ দেখেন নাই, মুসা কালিমুল্লাহ আমার নবীকে দেখা, আমার আল্লাহকে দেখার জন্য তুর পাহাড়ে গেছে, যায়া বলে, আল্লাহ ও গো আমার প্রাণের আল্লাহ, আমি আপনাকে দেখতে চাই, আমি আপনাকে দেখতে চাই, আপনি আমাকে দেখা দেন। আমার আল্লাহ বলে, মুসা, মুসা রে, তুমি আমাকে দেখতে পারবা না, আমাকে দেখতে পারবা না। মুসা কালিমুল্লাহ গো, আল্লাহ গো, আপনাকে আমি দেখতে চাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসা, তুমি আমাকে দেখতে পারবা না। অবশেষে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কো, মুসা রে, লান তারানি ইয়া মুসা, লান তারানি ইয়া মুসা। কুরআনুল কারীমের মধ্যে এসেছে, লান, কখনো তুমি আমাকে দেখতে পারবা না, আগেও দেখো নাই, এখনো দেখো নাই, পরও তুমি আমাকে দেখতে পারবা না। কেননা আমি আল্লাহ রাব্বুল আলামিনের আমি স্রষ্টা হিসাবে আমার যে তাজাল্লি রয়েছে, সে তাজাল্লি তুমি সহ্য করতে পারবা না। আর সেই তাজাল্লি যদি সহ্য করতে পারতা, আমি তোমাকে দেখা দিতাম, ঠিক কিনা বলেন? আমার বাবারা, বন্ধুরা, অবশেষে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ের মধ্যে গেলেন, একটা খেজুর গাছের মধ্যে আঞ্জা দিয়া কো, আল্লাহ, ও গো আল্লাহ, আমি তোমাকে ধরে ফেলেছি, আমি তোমারে ছাড়তাম না, ছাড়তাম না, তুমি যদি আমাকে দেখা না দাও, আমি তোমাকে ছাড়বো না। আমার আল্লাহ রাব্বুল আলামিনের লক্ষ লক্ষ হাজার হাজার দূর থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী, আপনার নবী রহমাতাল লিল আলামিনকে মেরাজের মধ্যে নিয়েছেন, কিন্তু আমার নবীজিকে এমন একটা জায়গার মধ্যে নিয়ে কথা বলেছেন, কিতাবের মধ্যে এসেছে। আমার বাবারা, বন্ধুরা, দুইটা তীর, দুইটা ধনুকের মাথা একসাথে লাগাইলে যেমনি একটা আরেকটার সাথে মিশে যায়, আমার আল্লাহ এবং আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে বসে বসে কথা বলেছিলেন। একটা কথা বলে নাই, দুইটা কথা বলে নাই, 100 তো বলে নাই, 1000 বলে নাই, কিতাবের মধ্যে এসেছে আল্লাহ এবং আল্লাহ রসুলের মধ্যে 90,000 কথা হয়েছে। সুবহানাল্লাহ। কিন্তু আমার নবী জ্বলেন নাই। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন, আর মুসা নবী বলছে, আল্লাহ তুমি আমারে দেখা দাও, আল্লাহ রাব্বুল আলামিনের নূরের পর্দা যখন একটা উঠায়া দিছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ের মধ্যে বেহুশ হয়ে গেছে। কিন্তু আমার নবী আপনার নবী একসাথে বইসা বইসা কথা বলেছেন, কিন্তু আমার নবী বেহুশ হয় নাই, ঠিক কিনা বলেন? এই জন্য আকীদা রাখতে হবে, আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিন আমার আল্লাহকে দেখেছেন, কিন্তু অন্য কোন নবী রাসূল আমার আল্লাহ রাব্বুল আলামিনকে এভাবে দেখেন নাই।